হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার নাইন বাংলা থেকে অতি গুরুত্বপূর্ণ পদ্মা নদীর মাঝি বলে যে উপন্যাসটি রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, সেই উপন্যাস থেকে বারো নম্বরের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো তোমরা পড়বে খুব ভালোভাবে, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেতে পারো। এছাড়া অনলাইনে নোটস নিতে চাইলে যোগাযোগ করো আজই আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তো দেরি না করে আজই যুক্ত হও আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসকে আঞ্চলিক উপন্যাস কি বলা যায়? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসটির নায়ককে যুক্তিসঙ্গতভাবে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত পদ্মা নদীর মাঝি উপন্যাসে জেলে জীবনের যে পরিচয় বিবৃত হয়েছে তা লিপিবদ্ধ করো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের চরিত্রগুলির জীবনকে পদ্মা নদী কতটা নিয়ন্ত্রণ করেছে সে সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে মাঝিদের সমাজ, শ্রম, দারিদ্র্য এবং সংস্কারের যে চিত্র অঙ্কিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। লাস্ট প্রশ্ন, পদ্মা নদীর মাঝি উপন্যাসে পদ্মা নদীর গুরুত্ব বিশ্লেষণ করো। তো এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট বারো নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.